বন্ধুরা, মৃত প্রিয় মানুষদের জন্য অনেক ধরনের নিয়ম পালন করা হয়। সেগুলি হলো কপাল ক্রিয়া, গঙ্গার জলে হস্তি বিসর্জন, শ্রাদ্ধ, পিণ্ডদান এবং এর মধ্যে একটি ক্রিয়া হলো মুণ্ডন, মানে তার সন্তানদের নেড়া হতে হয়। কিন্তু নেড়া হলে কি সত্যি আত্মার শান্তি পায়, নাকি এর পিছনে অন্য কিছু কারণ রয়েছে? আজকে এই ভিডিওতে আমরা এর বিষয়ে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, আমার এই ডিএন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তার আগে বন্ধুরা, আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দিবেন, আর আমার এই ডিএন চ্যানেলে জুড়ে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। তো কি রয়েছে নেড়া হওয়ার পিছনের কারণ? নেড়া না হলে কি মুক্তি পাবে না? যাদের সন্তান নেই তার হয়তো কেউ নেড়া হয় না, তাহলে কি তাদের মুক্তি হয় না? এর উত্তর কি? তো চলুন বন্ধুরা, জেনে নিই এর পিছনের কারণ। প্রথম কারণ, আসলে বন্ধুরা, নেড়া হওয়াতে মুক্তির কোনো সম্পর্ক নেই। যে প্রিয় মানুষটি আমাদের জন্য এত করেছে তাকে সম্মান দেওয়ার জন্যই এই প্রক্রিয়া। মাথার চুল আমাদের অহংকারের প্রতীক, তাই আমাদের অহংকারকে ত্যাগ করে আমাদের প্রিয় মানুষটিকে সম্মান প্রদান করা। দ্বিতীয় কারণ, চুল আমাদের কাছে সৌন্দর্যের প্রতীক। যখন আমরা নেড়া হই তখন আমাদের কি ভয়ঙ্করটাই লাগে, তাই না? কারণ তখন আমাদের সৌন্দর্য অনেকটাই কমে যায়। এই ক্রিয়াটি এর জন্যই করা হয় যাতে সে বুঝতে পারে এই মাটির সৌন্দর্য একদিন ধীরে ধীরে চলে যাবে, তাকেও একদিন এখানেই পুড়তে হবে। তাই যাতে সে দেহের মায়া ত্যাগ করে ঈশ্বরের শরণাপন্ন হয়, তার জন্যই এই প্রথা। তৃতীয় কারণ, এটি সাধারণত যাতে বাইরের কেউ দেখে বুঝতে পারে বাড়িতে কেউ গত হয়েছে। ধরুন কারো বাবা মারা গেছে আর সে নেড়া হয় না, আর তখন তার একটি বন্ধু এসে যদি তাকে জিজ্ঞাসা করে কি রে কাকু কেমন আছে, বা যদি একটু মজাক করে ফেলে, তখন ভাবুন কি হবে। চতুর্থ কারণ, দেহদাহ করার সময় বাতাসে অনেক জীবাণু মিশে যায়, যা শরীরে মাথায় জমা হয়। এর জন্যই মরা পুড়িয়ে এসে স্নান করতে হয়, আর আমাদের মাথা থেকে যাতে পুরো জীবাণু চলে যায় তার জন্যই মুন্ডন করা হয়। তো বন্ধুরা, যারা এখনও আমার এই ডিএন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে পরের ভিডিওগুলি আপনিও দেখতে পান। আর ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।